দক্ষিণে বন্দনা করলাম বঙ্গোপসাগর, উত্তরে বন্দনা করলাম হিমালয় পর্বত, পশ্চিমে বন্দনা করলাম আমার প্রাণের মক্কা মদিনা, আর পূবে বন্দনা করলাম রক্তিম সূর্য। চতুর্পাশ বন্দনা করে দিলাম। মাসুদের বউয়ের চেন হারায় গেছে, চেন তুই খুঁজে বাইর করে দিবি, করতে বাইর করবি আমি জানি না। আমি তোর উপর মন্ত্র পাঠ করে দিলাম। এগুলো আছে মনে হয়, পায়া গেছি পায়া গেছি, এই গরুই আছে মনে হয়, আটকে গেছে।
হ্যাঁ, এই ঘরে বুধ আছে, এই ঘরে আছে, এই ঘরে আছে, এই যে ওয়াল গেছি, ওয়াল গেছি। গুড়ান মারছে বুধ, গুড়ান মারছে বুধ, গুড়ান মারছে বুধ।
এই ঘরে আছে, এই ঘরে আছে, চল চল, আটকে কে, চল চল, কই আছে, বাইর কর বাইর কর বাইর কর।
হুম হুম। এই রে
এদিকে যাইতেছে, এই ঘরে, এই ঘরে মনে হয় থাকতে পারে।
বাপ দাদা বলছি বোঝা যাইতাছে
ধীরে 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 চেন বাইর করে দিবি। ভাবছিলাম ওই ঘরে আছে, ওই ঘরে নাই, এদিকে মন নিছে।
নাই, দেখা যায় গো আজকে।
পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব বন্দনা করে দিলাম, চেন বাইর করে দিবি। এই ঘরে আছে মনে হয়, মনে হয় থাকতে পারে।
পাথরে তুলি নাকি?
দেখ কই আছে, চেন বাইর করে দে।
না, পাথর বাজিয়েছি।
যা তাড়াতাড়ি কর, চেন বাইর করে দে।
ঘুরায় ঘুরায় আইছে বুধ সুর।
এটা মনে হয় লোক খুব পাক্কা আছেন, মনে হয় চুরেই নিছে কিনা, এটা ঘুরে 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 গেছে, সোজা যাইতেছে না। যা যেখানে আছে চেন বাইর করে দে। এটা তো ভাই দেখা যায় এখন পুকুরের দিকে যাইতেছে গা, পুকুরে পুকুরে গোসলের সময় কি গেল নাকি?
এই যে রে, এই বাজে দেন মন্ত্র দেন, মন্ত্র দেন, মন্ত্র দেন।
এনা বাজছে। ওঠ ওঠ, গাছের আগে টাগেই নাকি? গাছের আগেই নাকি? না, ছুটে গেছে।
না না, ঘুরান মারছে, ঘুরান মারছে।
চেন বাইর করে দিবি,
দেখা যাক
স্বর্ণের চেন, দুই ভরি ওজনের চেনটা, চেনটা বাইর করে দে।
কি ফানিত গেল নাকি?
এটা তো পুকুরের দিকে যাইতেছে গা, পুকুরের দিকে যাইতেছে গা দেখা যায়।
হ্যাঁ, দেখ অবস্থাটা আমার টাইম না হালাইতাছে, আমি হেরা রাখতে পারছি না।
হুম, হ্যাঁ আপনি শক্ত করে ধরেন যা, ঠিক আছে,
দৌড়ছি দৌড়ছি দৌড়ছি, ভয় বেজিতে দৌড়ছি, তা বলে কাম বাজছে না।
শক্ত করে ধরবাই।
আ চেন বাইর করে দিবি, চেন চাই, চেন।
হ্যাঁ ওই দু ঘুরতাছে।
এইটা গোসলের সময় বা নাড়াইছে। হ্যাঁ খোঁজ খোঁজ, দেখ দেখ।
এই এই হাতলারেন হাতলারেন কারণ আমি
এ এই ভাই, এই দেখেন তো, এখানে আটকেছে, এখানে আটকেছে, দেখি চলে কিনা।
কারণ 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 এই যে এই যে আটকেছে। হুম হুম দেখে লই
না চলতেছে না তো। দেখেন এ ভাই, দেখেন তো,
এই যে কি বান এটার ভিতরে মনো ভাই লাইছি, মনো ভাই লাইছি।
দেখি
রাখেন রাখেন রাখেন, এটা তো ধরন লাগবে, ফান যা যা রাখেন ধরুন লাগে।
একটু ধরেন, শক্ত করে ধরেন, হ্যাঁ শক্ত করে ধরেন। এই আমি আসি সাথে, ভয় নাই, ভয় নাই, আমি আসি সাথে।
এই যে সিন বাইরে হচ্ছে, সিন বাইরে হচ্ছে, বাইরে হচ্ছে।
আছে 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 আছে।
হ্যাঁ এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই আমার আমার লোকটা ধরেন ভাই, আমার লোকটারে ধরেন, আমার লোকটারে ধরেন।
আচ্ছা ধরুন লোক না, দতাছি আমি দতাছি। উফ উফ, গরম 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 গরম, প্রচুর গরম, প্রচুর গরম।
একটু বাতাস করেন তো ভাই, একটু বাতাস করেন তো, একটু বাতাস করেন।
বাতাস কি দিয়ে করবাম?
এটা খোলেন, হ্যাঁ।